সায়নের পাপার অবস্থাটা একবার দেখো। হ্যাঁ, ভয় ভেঙে যাবে বাবুর, ভয় ভেঙে যাবে। হ্যালো গাইস, দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। আমি, এই যে আমাদের সায়ান। এখন আমরা যাবো একটু ঘুরতে। সায়ানের পাপা আমাদেরকে আজকে একটু ঘুরতে নিয়ে যাবে। তো আমরা কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
Oh my God! Wow!
তো আমরা এসছি হচ্ছে এই যে বারুইপুর চিড়িয়াখানা, এই জায়গাটায় আমরা এসছি। আর সায়নের পাপা ওই গাড়ি রাখছে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গাইস দেখো পাখিগুলো কত সুন্দর খাচ্ছে ওরা। এই পাখিটা ঘুমাচ্ছে। বাবু পাখি দেখো, পাখি। এদিকেও পাখি আছে, এদিকে আছে, এদিকে টিয়া পাখি আছে। ছেড়ে দাও ওকে, ওকে ছেড়ে দাও।
খেলো খেলো
খেলা করো বাবু, খেলা করো, এর মধ্যে খেলা করো। দেখি
যাও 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 যাও, খেলা করো।
ও ভয় করছে। এই যে পায়রা, এই দেখো পায়রা।
এই যে রেডি।
এখানে দেখো কতগুলো পায়রা। বাবু টাটা করে দাও পায়রাকে। ওই দেখো পায়রা। চলো তো তুমি হেঁটে হেঁটে দেখবে, চলো। হ্যাঁ পায়রা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পায়রা, পায়রা। দেখো তো পায়রাকে টাটা করো।
ওকে হাম দাও।
বাবু কোথায় এসছো? বাবু কোথায় এসছো বলো? আমরা আজকে একটু চিড়িয়াখানা বেড়াতে এসছি।
এর ভিতরে কি আছে বাবা দেখি তো।
গাইস দেখো আজকে আমরা কিসে উঠেছি। আজকে আমি আর আমাদের সায়ন ছোট বাচ্চা হয়ে গেছি।
বাবু এই যে
বাবু টাটা বলো, আমরা খুব মজা করছি আজকে।
ওকে। বকে দাও, বকে দাও, একে বকে দাও।
করো। বাবু তুমি কি গাড়ি চড়ছো এটা? বলো ভু। ওই দেখো ও বাবা, দেখো তো কিরকম চেল্লাচ্ছে, ও দেখো কিরকম চেল্লাচ্ছে, ভয় পেলে গেল। আমাদের সায়ন সবকিছু দেখে ভয় করছে, যত রকমের পশু পাখি দেখানো হচ্ছে সব দেখে আমাদের সায়ন ভয় করছে। এই দেখো কি ছোট ছোট পাখি। গাইস এদিকে দেখো ময়ূর কত সুন্দর সুন্দর, কি সুন্দর ময়ূর। দেখো ময়ূর ধান খাচ্ছে, ওইদিকে একটা ময়ূর। গাইস দেখবে এসো কত বড় মুরগি। বাবু দেখো কত বড় মুরগি, ঘুমাচ্ছে না।
কাজে পাপা মুরগি দেখো, এটা মুরগি না, এটা অস্ট্রিচ।
গাইস দেখো এখানেও একটাও আছে,
পাপা এটা অস্ট্রিচ আছে।
একবার দেখো।
ভয় করছে, ভয় করছে। হ্যাঁ, ভয় ভেঙে যাবে বাবুর, ভয় ভেঙে যাবে। সব জিনিসে ভয়।
বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও পাপা, বকে দাও। পাপ পাপ পাপ।
আমরা আজকে প্রথমবার এলাম, এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে। ছোট ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটা খুবই ভালো। তোমরাও চাইলে এই জায়গাটাতে আসতে পারো ছোট বাচ্চাদের নিয়ে, খুবই সুন্দর একটা জায়গা। এটা তো বলে এই জায়গাটা হচ্ছে বারুইপুর থেকেও তোমরা আসতে পারো বা শাসন থেকেও আসতে পারো। আমরা তো আমাদের বাইকে করে এসেছি, তা খুব বেশি একটা টাইম লাগেনি, খুবই অল্প টাইমই লেগেছে। তো তোমরাও এই জায়গাটাতে আসতে পারো, খুবই ভালো একটা জায়গা। তোমার কেমন লাগলো ঘুরে জায়গাটা?
অনেক ভালো লেগেছে আমার এই জায়গাটা ঘুরে।
কেন অনেক ভালো লাগলো?
আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
কবার গেছিলে ওই চিড়িয়াখানাতে, আলিপুর চিড়িয়াখানা?
ওইটা লাস্ট দুবার মনে হচ্ছে গেছি, তারপরে আর যাইনি আমি।
গাইজ, আমি তো একবারই গেছিলাম, তাও অনেক ছোটবেলায়, আমার কিচ্ছু মনে নেই এখন। ভাবছি আরেকবার যাব, যদিও বা আমরা যাই তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। চলো ওদিক থেকে একটু হেঁটে আসি। দাও হাত দাও, চলো। নিয়ে যাচ্ছে না, তোমাকে ভয় পেতে হবে না। দেখো সায়নার পাপার ঘোড়াটা খুব। সো গাইস, আমরা আজকে অনেক ঘুরলাম, এর মধ্যে খুব ভালো লাগলো আমাদের ঘুরে। তো এবার আমরা বাড়ির দিকে যাব।
5 minutes later.
ওখান থেকে তো আমরা বেরিয়ে গেছি, তো বেরোনোর পর তারপর এখন সায়নের পাপা আমাদের এখন এই জায়গাটাতে নিয়ে এসছে। এটা চাই কালচার বলে একটা জায়গা, তো এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব।
খুব বদমাইশ ছেলে।